সামনেই শীতের মরশুম। শীত মানেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি মানেই উৎসব, আনন্দ, আলো, খাওয়া দাওয়া। বিয়ে বাড়ির আমেজটাই আলাদা। নিমন্ত্রণ বাড়িতে যেতে সবারই নিশ্চয়ই খুব ভালো লাগে। আজকে শুনে নেওয়া যাক এরকমই একটি নিমন্ত্রণ বাড়ির গল্প। কেমন অভ্যর্থনা ঘটেছিল ইন্দ্রনাথের কপালে, আজ আমরা শুনে নেব সেই গল্পটি। নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিমল মিত্র রচিত গল্প ইন্দ্রনাথের নিমন্ত্রণ। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। আজ রবিবার। শুক্রবার পাওয়া নেমন্তন্ন খেতে ইন্দ্রনাথ সেই সন্ধ্যাবেলা বেরিয়ে গেছে। এখন বাজে রাত নটা। এখনও দেখা নেই ইন্দ্রনাথের। ইন্দ্রনাথের বউ কুমুদ বেশ আলগা করে সে এখন শাড়িটা পরেছে, এলিয়ে দিয়েছে পা জোড়া, হেলান দিয়েছে দেয়ালে। ইন্দ্রনাথের একখানাই মাত্র দেশি কাপড়, সেটাকে সেলাই করতে বসেছে কুমুদ। তা বললে সেলাই করাটা কুমুদের একটা ছুতোই তো বলতে হবে। কুমুদ সেটা করতে করতেই হাসলে। চারখানা কাপড়ে যাকে সারাটা বছর চালাতে হয়, তার কাপড় সেলাই করা ছাড়া উপায়টা বাকি। কুমুদ হঠাৎ তার ছেলেকে ডাকলে, কিরে বাবলু, ঘুমালি নাকি? মুখ তুলে চেয়ে দেখলে কুমুদ, খোকা একটা বই পড়ছে উবুর হয়ে শুয়ে। বাবলু যেন হঠাৎ অন্যমনস্ক হয়ে প্রশ্ন করল, নেমন্তন্ন খেতে বাবার এত দেরি হচ্ছে কেন মা? একটা ঘরের মধ্যেই তিনটি প্রাণীর এই সংসার কলিকাতার এক অতি অখ্যাত গলির শেষ প্রান্তে মন্থর গতিতেই গড়িয়ে চলে প্রতিদিন। প্রতিদিনকার ছবিগুলো অত্যন্ত পরিচিত ও একঘেয়ে। দিনের চাকা ঘুরতে থাকে। ইন্দ্রনাথের অফিস যাওয়ার আগের মুহূর্তের ব্যস্ততা, কুমুদের তাড়াতাড়ি গরম ভাতের ওপর গরম ঝোল ঢেলে দেয়া, তারপর এক ফাঁকে একটু হাত ধুয়ে পান সেজে পানের বোটার আগায় চুন লাগিয়ে দেয়া, তারপর ছেলে বাবলুকে স্নান করানো, তাকে খাওয়ানো, আরও নানান কাজ। বাধা পথের আয়েস বা অনায়াস গতির যতটুকু তার একঘেয়েমি, ঠিক ততটাই। উদয়াস্ত একটানা পরিশ্রমের ফাঁকে যখন কুমুদ একটু খেতে বসে, তখন কেবল একঘেয়েমিটা ধরা পড়ে। তাছাড়া এ একরকমের অভ্যেস হয়ে গেছে কুমুদের। ঠিক ভোর চারটেই ঘুম ভেঙে যায় তার, যেন ঘড়ির কাঁটার নিয়মেই সে চলে। যখন ঝোল ভাত রান্না শেষ হয়ে গেছে কুমুদের, তখন সূর্যটা আকাশে ওঠে, তখন দিন হয়, তখন পৃথিবীর লোকের কাজকর্ম শুরু হওয়ার কথা।
ইন্দ্রনাথের ছাপাখানার চাকরি, আটটার সময় তার হাজিরা। চেতলার এই বস্তিটা থেকে ইন্দ্রনাথের ছাপাখানার দূরত্ব মাইল সাতেক হবে। হেঁটে যেতে দু ঘন্টা সময় লাগে বটে, কিন্তু সেকেন্ড ক্লাস ট্রামের ছটা পয়সা তেমনি তো বাঁচে। সেই ছটা পয়সায় কি কম? তা শীত পড়লে ছ পয়সার এক কাপ চা খেতে পারে। যুদ্ধে যাদের আয় বাড়েনি তাদের অত বেহিসেবি হলে চলে কেন? সুতরাং সুতরাং ইন্দ্রনাথকে ভোর ছটার সময় বেরিয়ে আটটার সময় ছাপাখানার হাজিরা দিতে হয়। বাবলু বই থেকে মুখ তুলে আবার বললে, বাবার এত আসতে দেরি হচ্ছে কেন মা? কুমুদ বলল, হয়তো তোর বাবা প্রথম ব্যাচে বসতে পারেনি, লাজুক মানুষ তো আসলে। ডাকলেও যে উঠে পড়ে দলে ভিড়ে গিয়ে পড়তে হয় সে কথা তাকে কে শেখাবে? যাকে কাল ভোরবেলায় আবার ছটার সময় ঝোল ভাত মুখে গুজে বেরোতে হবে, তার অত শখ করে রাত্রির পর্যন্ত আড্ডা দেওয়ার কি আছে? হয়তো দেখা হয়ে গেছে পুরনো বন্ধুদের সাথে, বসে বসে আড্ডাই দিচ্ছে হয়তো, বাড়ির মানুষদের কথা একেবারেই ভুলে গেছে। জামাটা সেলাই করতে করতে বাইরের দিকে রাস্তাটা একবার আন্দাজ করলে। আজকের এই দিনটা, এই রবিবারটা কত বছর পরে যেন একটা অন্যরকম ব্যতিক্রম। এমন করে সমস্ত বিকেলটা, সমস্ত সন্ধেটা পা ছড়িয়ে দিয়ে কখনো কোনো দিন কাটায়নি কুমুদ। আজ যেন কেমন নিশ্চিন্তে কাটিয়েছে সমস্ত বিকেলটা। রান্নাটা সকালবেলা সেরে নিয়েছে, দুবেলার রান্না একবেলা করে রাখলে কত সুবিধে। ইন্দ্রনাথ এবেলা বাড়িতে খাবে না। শুক্রবার বিকেলবেলায় নেমন্তন্ন করে রেখেছে ইন্দ্রনাথের পুরনো ছাপাখানা মনিব ধরণীবাবু। মাঝখানে একটা শুধু শনিবার, শনিবারের আধবেলার ছুটিতে সাবান কিনে আনা, জুতোর কালিটা ফুরিয়ে এসেছিল সেটা কেনা, তারপর তারপর সবটাই করেছিল কুমুদ। সোডা আর সাবান দিয়ে গরম জলে ইন্দ্রনাথের পাঞ্জাবি আর ধুতিটা কলতলায় আছাড় দিয়ে কাচা, ভাতের মার দিয়ে তারপর বিছানার তলায় পাট করে রেখে ইস্ত্রি করে দেওয়া পর্যন্ত। ইন্দ্রনাথ এ বেলা বাড়িতে খাবে না, সুতরাং কাজই বা আর কি কুমুদের। অন্য দিনের মতন গা ধোয়া আর চুল বাঁধার সময় না পাওয়ার ব্যাপার নয়। হলুদে এঁটোতে কাটাতে শাড়িটা একেকার থাকে বলতে পারো। ভারী তো দুটি প্রাণীর সংসার, তার আবার ভাবনা কিসের? কিন্তু ওই তো ইন্দ্রনাথের নব্বইটির ওপর ভরসা, ওই কটি টাকার মধ্যে তো সবই করতে হবে। একটু টেনে সব দিকে সামলে না চললে হবে কেন?
দুধ তো বাবলু ভালোই বাসে, একটু ওকে দিতে না পারলে কুমুদের বুকের ভেতরটা হু হু করে ওঠে। পাশের মাঠটাতে বিকেলবেলা বাবলু যখন খেলা করে তখন অনেক দিন কুমুদ জানালা দিয়ে চেয়ে দেখে অন্যান্য ছেলেদের সঙ্গে খেলতে খেলতে বাবলু যেন একটুতেই ক্লান্ত হয়ে পড়ে, হাঁটুর ওপর ভর দিয়ে দম নেয় অনেকক্ষণ ধরে। আর ইন্দ্রনাথ কতদিন পরে আবার তার কপালে এই নেমন্তন্ন খাওয়া, হিসেব রেখেছে সে। যদি হয়ে থাকে তো সে এক যুদ্ধের আগে, যখন সাধারণ বাড়িতেই তিনশো চারশো লোকের খাওয়ার আয়োজন হতো, তখন টেক্কা দিয়ে দু চার হাঁড়ি দই, পঞ্চাশটা ল্যাংড়া আম আর তার সঙ্গে তিন কুড়ি লেডিগিন্নি খাওয়া, সেই যুগ। সে যুগে কুমুদ নিজেও কতবার নেমন্তন্ন খেয়েছে। অবশ্য ইন্দ্রনাথের নিজের বিয়ের বৌভাতটাই তো হলো না, মানে সবই হলে খাওয়া দাওয়ার উৎসবটাই তো বন্ধ রইল। তারও তো কারণ ছিল, সে অনেক কথা। কুমুদদের বাপের বাড়িতে খাওয়ানো দাওয়ানো রেয়াজ ছিল। জ্ঞাতি গাঁ অনেক বড় পরিবার। আজ এ বাড়িতে অন্নপ্রাশন, কাল ও বাড়িতে বৌভাত, শ্রাদ্ধ, জ্ঞাতিভোজন। নিজের বাড়িতে কুমুদ কতবার ভোজ খেয়েছে। বিয়ে হওয়ার সাত দিন আগে থেকেই বাড়িতে এসে যেত আত্মীয় কুটুম্বরা। তারপর কোথা দিয়ে কাটত দিন আর রাতগুলো, ভিয়েন ঘর, বাসর ঘর আর ছাতনাতলা। এখনও একলা ভাবতে বসলে কুমুদের মনে হয় যেন লুচি ভাজার তীব্র একটা গন্ধ নাকে এসে যেন লাগছে। সানাই বাজছে, বর এসে গেছে, দানের সামগ্রী সাজানো রয়েছে তারই পাশে। কনের বাপ গরদের জোর পড়ে খালি গায়ে মন্ত্র পড়ছে। ওদিকে বেগুন ভাজা পড়ে রয়েছে কলাপাতার ওপর। লোক বসে গেছে ছাদে। গরম গরম লুচি ঝুড়ি ঝুড়ি ভর্তি নিয়ে এসে দু চারখানা করে ঝপাঝপ দিয়ে যাওয়া। কুমুদ তখন বেশ ছোট, ছোট ছোট বাচ্চাদের মধ্যেই বসে পড়েছে খেতে। শাক ভাজা, বেগুন ভাজা, তারপর আসতো নিরামিষ একটা তরকারি, হয় বাঁধাকপি নয়তো কুমড়ো ছক্কা, তারপর একটা ছ্যাঁচড়া, চমৎকার সেটা খেতে। তারপর মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, তারপর একে একে দুরকম চাটনি, পাঁপড় ভাজা, দই, সন্দেশ, পান্তুয়া, দরবেশ। শেষকালে বাঁ হাতে পান আর দু চারখানা লাল গোলাপি কাগজে ছাপানো পদ্ম, সেই সমস্ত রুমাল পদ্ম।
ভাবতে ভাবতে কুমুদ পনেরো বছর আগে যেন পিছিয়ে গেল স্মৃতির উজান ঠেলে। সেই এক বাড়ি লোক, আলো, হাসি, ফুলের মালা, বরকনে আর সকলের ওপর লুচি ভাজার গন্ধ। হোক নিজের বাড়ি, না হোক পরের বাড়ি, তবু তো ওই পরিবেশ, ওই স্মৃতি কুমুদের সারা মনটাকে যেন উদাস করে দেয়। আজ সেই রাতে ইন্দ্রনাথের পুরনো দিশি কাপড় সেলাই করতে করতে হঠাৎ কুমুদের কি যে হলো। কুমুদের মনে হলো, ইন্দ্রনাথ এত দেরিই বা করছে কেন অকারণে? পেট ভরে খেয়েছে অনেক দিন পরে, হয়তো একটা পান চিবোচ্ছে, তারপর হয়তো হেঁটেই আসছে ট্রাম রাস্তা ধরে। বাবলুটাও জেগে রয়েছে, সেও বুঝি বাবার কাছে বিয়ে বাড়ির গল্প শুনবে বলে উদ্গ্রীব হয়ে আছে। ইন্দ্রনাথের তিন কুলে কেউ নেই, তাই একটা নেমন্তন্ন হয় না কুমুদের। তা একদিক থেকে ভালো, পরে যাবার মতন একটা ভালো শাড়ি বা ভালো গহনা তাই কি কুমুদের আছে নাকি? ইন্দ্রনাথকেই বা কি করে দোষ দেয়া যায়? যুদ্ধের দৌলতে এত লোকের মাইনে বাড়ল, এত লোক অবস্থা ফিরিয়ে ফেললে। বেচারি ইন্দ্রনাথের আগেও যা ছিল এখনও তাই, সেই নব্বই টাকা মাইনে। নব্বই টাকার হিসেব করতে গেলে ভয় করে কুমুদের। এত বড় যুদ্ধটা যেন ইন্দ্রনাথকে স্পর্শই করল না। ইন্দ্রনাথ অপাঙ্ক্তেয় রয়ে গেল যেন এই যুদ্ধে। তবু ইন্দ্রনাথ খেতে পারে, ভালো খাওয়া খেতে ভালোবাসে। সেই ইন্দ্রনাথ এতগুলো বছরের পর বিয়ে বাড়ির খাবার নেমন্তন্ন পেয়েছে। সকাল থেকে ইন্দ্রনাথের তাই ব্যস্ততার অদ্য ছিল না। বেশি রাত পর্যন্ত জাগতে হতে পারে, তাই দুপুরবেলা একটু ঘুমিয়েও নিয়েছে। কুমুদ মনে মনে ভাবল, বাবলুটাকে অন্তত সঙ্গে নিয়ে গেলে ভালো হতো। অনেক দিন ভালো মন্দ কিছু খায়নি ছেলেটা, আজ খেয়ে আসতো। কিন্তু ধরণীবাবু বা কি ভাবতেন? তা ধরণীবাবু লোকটা অবশ্য ভালো। ধরণীবাবুর ছাপাখানাতেই এই ইন্দ্রনাথের প্রথম চাকরি। তিনিই একরকম মানুষ করে দিয়েছেন ইন্দ্রনাথকে। এই যে আজ ইন্দ্রনাথ এরিয়ান প্রেসে নব্বই টাকা মাইনে পাচ্ছে, ওই ধরণীবাবুর শিক্ষার গুণেই। ধরণীবাবুর ওখানেই ছ মাসে বিনা মাইনের কাজ করে সাত মাস থেকে পনেরো টাকা করে পেতে শুরু করে। সেই ধরণীবাবুর সঙ্গেই হাজরা রোডের মোড়ে সেদিন হঠাৎ দেখা। ধরণীবাবু মোটর গাড়িতে করে যাচ্ছিলেন আর ইন্দ্রনাথ রাস্তা পার হচ্ছিল। ধরণীবাবুর ডাকেই ইন্দ্রনাথ থমকে দাঁড়ালো। গাড়িটা ততক্ষণে দশ হাত দূরে গিয়ে থেমেছে। ইন্দ্রনাথ দৌড়ে সামনে গিয়ে দাঁড়াতেই ধরণীবাবু বলেছিলেন, পুলেনের মানে আমার বড় ছেলের বিয়ে আজ, রোববার বউ ভাত, যেও ইন্দ্রনাথ, ভুলো না কিন্তু। তারপর কেমন আছো, কোথায় কাজ করছো আজকাল ইত্যাদি ইত্যাদি। ধরণীবাবু মোটরে বসে আর ইন্দ্রনাথ দাঁড়িয়ে। শব্দ করে ধোঁয়া উড়িয়ে ধরণীবাবু মোটর হাঁকিয়ে চলে গেলেন। কিন্তু তখনও ইন্দ্রনাথ সেইখানেই দাঁড়িয়ে আছে। এই যে অবিশ্বাস্য ব্যাপার, কাল রাত্রেও স্বপ্নে তো ভাবেনি কেউ তাকে নেমন্তন্ন করবে। বহুদিন পরে সুযোগ পাওয়া যাবে ভালো মন্দ খাওয়ার। এই হলো ইন্দ্রনাথের নেমন্তন্নর ইতিহাস। এমন ঘটনা সচরাচর ঘটে না। সেই শুক্রবার থেকে শুরু হয়েছে ইন্দ্রনাথের আয়োজন। একটা ফর্সা ধোপা দুরস্ত ধুতি, একটা পাঞ্জাবি আর জুতোর কালির হলোই বা ধরণীবাবু তার পুরনো প্রুফ রিডার। সে যুগের পনেরো টাকার প্রুফ রিডারের ছাপা তো আর তার গায়ে লেগে নেই। আর দশজন ভদ্রলোকের সঙ্গে যেন এক হয়ে একাকার হয়ে যায় সে। কুমুদ সেলাই করতে করতে আর একবার জানালার বাইরের দিকে চেয়ে রাতটা আন্দাজ করলে। কিন্তু এত রাতই বা কেন করছে মানুষটা? বাবলু এক মনে বই পড়ে চলেছে, বাবার জন্য সেও জেগে রয়েছে এত রাত পর্যন্ত। বড় রাস্তার খাবারের দোকানের রেডিওটাও যেন বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে রাত গভীর হচ্ছে। হঠাৎ দরজায় কড়াটা নড়ে উঠল খটখট শব্দে। খোকা? হ্যাঁ, ইন্দ্রনাথেরই গলা। ইন্দ্রনাথের গলা যেন কেমন একটা আড়ষ্ট আড়ষ্ট, এক মুখ পান খেয়ে থাকলে যেমন হয়। বাবলু উঠে পড়ে বিছানা ছেড়ে। কুমুদ কাপড়টা পাশে সরিয়ে উঠে দরজা খুলে দিয়েছে তাড়াতাড়ি। ইন্দ্রনাথ ঘরে ঢুকল। কুমুদ দেখলে যা ভেবেছে তাই, সত্যিই এক মুখ পান, কালো ঠোঁট জুড়ে পানের লালিমা। পান চিবোচ্ছে ইন্দ্রনাথ, নড়তে পারছে না সে। পেট ভরে খেয়ে অনেকখানি রাস্তা হেঁটে এলে যেমন হয়। ইন্দ্রনাথ যেন ক্লান্ত, ভরপেট খাওয়ার ক্লান্তি। বিছানার ওপর বসে পড়ে ইন্দ্রনাথ বললে, ঘুমাওনি তোমরা এখনো? তারপর বাবলুর দিকে ফিরে বললে, তুইও এখনো জেগে আছিস বাবা? বলে খোকার মাথায় হাত বুলোতে লাগলো। ইন্দ্রনাথের কাপড়টা কুচিয়ে তুলতে তুলতে কুমুদ বলল, এই তোমার কাপড়টা সেলাই করে দিচ্ছিলাম। তা কিরকম খাওয়ালে বাবুরা?
ইন্দ্রনাথ হাই তুলেছিল আরাম করে। হাই তোলা শেষ করে বলল, বেশ খাওয়ালে, রান্নাবান্না বেশ হয়েছিল। বাবলু জিজ্ঞাসা করল, পদ্য আননি বাবা? ইন্দ্রনাথ হেসে অবাক কণ্ঠে বলেছিল, পদ্য? আজকাল কি পদ্য হয় রে বোকা ছেলে? ইন্দ্রনাথ আদর করলে একটু অনুকম্পার সুরে। কুমুদ তখন পাশে বসে পড়েছে। সে জিজ্ঞাসা করল, তা ধরণীবাবুর বাড়িটা খুঁজতে কষ্ট হয়নি তো তোমার? তা নতুন বাড়িতেই বিয়ে হলো তো? ইন্দ্রনাথ বলেছিল, না না, কষ্ট আর হবে কেন, বিয়ে বাড়ি খুঁজতে কি কষ্ট হয়? আর মাইল খানেক দূর থেকেই তো লুচি ভাজার গন্ধ আসে নাকে। কুমুদ উৎসাহী হয়ে জিজ্ঞাসা করল, তা লুচি গরম ছিল? ইন্দ্রনাথ বললে, প্রথম যেখানা পাতা ছিল সেগুলো ঠান্ডা, পরে গরম এলো, দু চারখানা করে গরম গরম দিয়ে যেতে লাগলো। পরে পোলাও দিয়ে গেল, সরু বাঁকা তুলসী চালের পোলাও, ঘিয়ে চপচপে। শুধু লুচি নয়, পোলাও হয়েছিল। তা ধরণীবাবু তো শৌখিন বড় লোক, খাওয়াবেন বই কি, তাও আবার তার বড় ছেলের বিয়ে। পোলাওটা না করলেই বরং অস্বাভাবিক হতো। ইন্দ্রনাথ জিজ্ঞাসা করলে, তা তোমাদের খাওয়া হয়ে গিয়েছে তো? কুমুদ উত্তর দিল, কোন সকালে খেয়ে দে বাসন কোসন মেজে মায়ে পোয়েতে জেগে বসে আছে তোমার জন্য। ইন্দ্রনাথ বলেছিল, কেন জাগতে গেলে আমার জন্য? আমার তো খাওয়ার কোনো হাঙ্গামা নেই, কাল থেকে তো আবার সেই ভোর রাত চারটের সময় ওঠা। কুমুদ কিচ্ছু বলল না, চুপ করে বসে রইল। ইন্দ্রনাথ বললে, এক গ্লাস ঠান্ডা জল দাও তো, পোলাওতে খুব ঘি দিয়েছিল কি না, কেবল জল টানছে। ইন্দ্রনাথকে জল এনে দিল কুমুদ। কুমুদ জিজ্ঞাসা করল, তা কি কি খাওয়ালে ওরা? ইন্দ্রনাথ বলেছিল, সবাই যেমন খাওয়ায়, বেগুন ভাজা থেকে শুরু করে দই রাবড়ি। কুমুদ খুব আগ্রহ নিয়ে বলেছিল, গোড়া থেকে বলো না গো, একেবারে প্রথম থেকে, কলা পাতা থেকে আরম্ভ করো। ইন্দ্রনাথ বললে, কলা পাতা তো পাতাই ছিল, তার ওপর একখানা করে বেগুন ভাজা, এক মুঠো শাক ভাজা আর খান কয়েক ঠান্ডা লুচি, একটু নুন আর এক টুকরো লেবু। কুমুদ আরও আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, তারপর?
ইন্দ্রনাথ বলল, তা সবাই গিয়ে তারপর বসলুম। বসবার পর এক ভদ্রলোক বললেন, এবার আরম্ভ করা যাক। যেমন বলা আর দেরি নয়, সঙ্গে সঙ্গে লুচি ছেঁড়ার শব্দ। এইটুকু বলে ইন্দ্রনাথ থামল। কুমুদ জিজ্ঞাসা করল, থামলে কেন বলো? ইন্দ্রনাথ বলল, তারপর একজন ঝুড়ি ভর্তি গরম লুচি নিয়ে জিজ্ঞাসা করে গেল, আর ওদিক থেকে ডালের গামলা নিয়ে পাতে ডাল দিতে দিতে চলল আর একজন। কুমুদ আবার আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করেছিল, তা নিরামিষ না মুড়িঘণ্ট? ইন্দ্রনাথ হেসে বলেছিল, দু রকমই, নিরামিষটা মুগের ডাল আর মুড়িঘণ্ট ছোলার ডালের, তা দুটোই তো খেলাম। কুমুদ হঠাৎ কথার মাঝখানেই বললে, মুড়িঘণ্ট ফেলে কেউ নিরামিষ খায়? আমি তো হলে। তারপর আর কি, তারপর এলো বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে। কুমুদ অবাক হয়ে জিজ্ঞাসা করলে, এই চৈত্র মাসের দিনে বাঁধাকপি? এখন তো বাঁধাকপি আর ঘাস সমান। কুমড়োর ছক্কা তো বাবু করা উচিত ছিল, বেশ ছোলা দিয়ে ঝাল ঝাল তেজপাতা ফোড়ন দিয়ে, যেমন টুনিদির বিয়েতে খেয়েছিলাম, এখনো মুখে যেন লেগে আছে। বিয়ের নিমন্ত্রণের কুমড়ো ছক্ক না হওয়াতে কুমুদের যেন দুমড়ে মুষড়ে পড়ল। আবার তাড়া লাগালো ইন্দ্রনাথকে, থামলে কেন বলো? ইন্দ্রনাথের উৎসাহ যেন কমে এসেছে। তারপর সে বলল, হ্যাঁ, তারপর মাছ দিল। কুমুদ আরও আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, শুধু মাছ বললে কি হলো নাকি? মাছের নাম নেই? কালিয়া না কোরমা? আমার নদার নিমন্ত্রণ খেয়ে এসে এমন চমৎকার গল্প করত, আমরা জেগে বসে থাকতুম নদার খাবার গল্প শুনব বলে। তুমি যেমন খেতেও জানো না, খাওয়ার গল্পও করতে পারো না। ইন্দ্রনাথ আরম্ভ করল, হ্যাঁ হ্যাঁ বলছি, কালিয়ার কোরমা দুই তো ছিল রুই মাছের। কুমুদ হেসে জিজ্ঞাসা করল, তা কেমন রেঁধেছিল কোরমাটা? কোরমার রং হয়েছিল? ইন্দ্রনাথ বলল, হয়েছিল, কিন্তু চিংড়ির মালাইকারিটা ভালো হয়নি। ইন্দ্রনাথ ঢেকুর তুলল একটা। কুমুদ বলল, এহ, আসল জিনিসটাই তো খারাপ করলে। কেন, নুন বেশি হয়েছিল বুঝি? কুমুদ একেবারে রীতিমতো মুচড়ে পড়ল, এ যেন তার নিজের বাড়ির কাজ।
কেন জানি নে ইন্দ্রনাথ বললে, কিন্তু মুখে ভালো লাগলো না, ওই এক টুকরো কামড়ে আর খেতে পারলুম না। চিংড়ি মাছের মালাইকারি ইন্দ্রনাথ এক টুকরো কামড়ে আর খেতে পারেনি। এই দুঃখ যেন ইন্দ্রনাথের নয়, এই দুঃখ কুমুদের, যেন কুমুদই অভুক্ত থেকে চলে এসেছে। সে বললে, আর সবাই আর সবাই খেলো? ইন্দ্রনাথ গম্ভীর গলায় বলল, না না, কেউ না, কেউ খেতে পারল না। দুজনেই খানিকক্ষণ চুপ হয়ে বসে রইল। তার নিস্তব্ধতা ভাঙল কুমুদ। সে বলল, তারপর বলো। আবার শুরু করল ইন্দ্রনাথ। তারপর এলো চাটনি, পাঁপড় ভাজা, দই। কুমুদ জিজ্ঞাসা করবার আগেই ইন্দ্রনাথ বললে, দু রকমের চাটনি, একটা আলু বখরার আর একটা অন্য কিছুর। অবাক হয়ে গেছে কুমুদ। সে আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, অন্য কিসের চাটনি আবার? ইন্দ্রনাথ বলল, আদার চাটনি, একটা একেবারে নতুন ধরনের চাটনি। তারপর হলো মিষ্টি, ছ রকমের। কুমুদের গলার স্বরে একেবারে অদম্য বিস্ময়, ছ রকমের? ইন্দ্রনাথ বলল, হ্যাঁ হ্যাঁ, গুনেছি আমি, পুরো ছ রকমের। তিন রকমের সন্দেশ, একটা কড়া পাক, একটা কাঁচা গোল্লা, আর একটা আর একটা জয়হিন্দ সন্দেশ, আর মিহিদানাও ছিল লেডিগিন্নি, আর শেষে হলো দরবেশ। যে যত খেতে পারে। কুমুদ প্রায় স্তম্ভিত, মুখে তার আর কথা নেই। চোখ দুটো পলকহীন হয়ে চেয়ে রইল স্বামীর দিকে। এও কি সম্ভব? সার্থক ধরণীবাবু আর সার্থক তার ছেলের বিয়ে। অনেকক্ষণ পরে কুমুদের মুখে কথা বেরুল, তা তুমি কটা খেলে? ইন্দ্রনাথ টপ করে জবাব দিতে পারলে না, একটু থেমেই রইল। তারপর প্রশান্ত গলায় বলল, না, একটাও না। কুমুদের দয়া হলো স্বামীর ওপর। সে জিজ্ঞাসা করল, একটাও না? তা তুমি কি গোড়াতেই ছাই ভস্ম দিয়ে বোকার মতন পেট ভরিয়ে ফেলেছিলে নাকি? ইন্দ্রনাথ গম্ভীরভাবে বলল, না না। কুমুদ অবাক হয়ে জিজ্ঞাসা করল, তবে? ইন্দ্রনাথ পকেটে হাত দিল, পকেট থেকে বার করল ছোট্ট একটা পুঁটুলি। রুমালে বাঁধা জিনিসটা কুমুদের বিস্ময় দৃষ্টির সামনে খুলে দিয়ে লজ্জার অধবদন হয়ে গেল। সে বলল, এই যে মিষ্টিগুলো সব লুকিয়ে লুকিয়ে পকেটে পুরেছিলাম, এতক্ষণ পরে বাবলু উৎসাহিত হয়ে উঠেছে। রূপকথার পক্ষীরাজ ঘোড়া যেন সশরীরে একেবারে বাবলুর সামনে এসে দাঁড়িয়েছে। সে বলল, যা দেখি। কুমুদ দু হাতের আঙুল দিয়ে রুমালের গেরোগুলোকে খুলল, কিন্তু সব মিষ্টিগুলো পকেটের চাপে পড়ে একটা বৃহৎ পিণ্ডে পরিণত হয়েছে। সন্দেশ, লেডিগিনি, মিহিদানা, দরবেশ মিলে প্রায় একাকার। তা হোক, মিষ্টি তো আর তাতে খারাপ হয় না। তা কুমুদ মিষ্টিগুলো বাবলুকে দেখালো অনেকক্ষণ ধরে। তারপর নাকের কাছে রুমাল শুদ্ধ উঁচু করে ধরে নামিয়ে নিয়ে বলল, দেখ বাবা, বিয়েবাড়ির মিষ্টির গন্ধই আলাদা, তাই না? বিয়েবাড়ির মিষ্টির গন্ধ সত্যিই আলাদা কিনা ইন্দ্রনাথও একবার শুকে দেখল। তারপর বাবলুকে বলল, কি রে খোকন, একটা মিষ্টি খাবি নাকি? রাত তখন দেড়টা কি দুটো। ইন্দ্রনাথ বিছানা ছেড়ে উঠল। চারিদিকে নিস্তব্ধ। অত্যন্ত সন্তর্পণে মশারি তুলে বাইরে এলো। ছোট্ট জানালা দিয়ে চাঁদের আলো এসে ঘরের বিছানাটায় পড়েছে। কুমুদ অঘোরে ঘুমাচ্ছে। ভোর চারটের সময় উঠে আবার তাকে উনুনে আগুন দিয়ে ভাত রেঁধে দিতে হবে। খোকাটাও ঘুমাচ্ছে। মাথার বালিশের কাছে কাঁসার বাটি ঢাকা দেয়া তার সন্দেশ রয়েছে। বাবলু আর সে রাত্রে খায়নি। বোধহয় সকালবেলায় সদর দরজায় বসে পাড়ার ছেলেদের দেখিয়ে দেখিয়ে খাবে। ইন্দ্রনাথ আস্তে আস্তে পা টিপে টিপে ঘরের পূব কোণে চলে এলো। একটা গেলাস নিয়ে কুঁজো থেকে জল গড়িয়ে খেল। গেলাসটা সম্পূর্ণ উবুড় করে শেষ ফোঁটা পর্যন্ত খেল, কিন্তু তবু যেন পেটটা ভরল না তার মনে হলো। আবার এক গ্লাস জল গড়ালো। কুমুদ না জেগে উঠে আবার দেখে ফেলে তাকে। দ্বিতীয় জলের গ্লাসটাও সম্পূর্ণ শেষ করল। তবুও যেন ইন্দ্রনাথের পেটটা ভরল না। তৃতীয় গ্লাস জলটা খেয়ে যেন শান্ত হলো কিছুটা। মশারি তুলে বিছানায় ঢুকতে যাচ্ছিল। একটু শব্দ হওয়াতে কুমুদ চমকে জেগে উঠেছে। কে? ইন্দ্রনাথ উত্তর দিল, আমি গো আমি। তেষ্টা পেয়েছিল, জল খেতে উঠেছিলাম। কুমুদ জিজ্ঞাসা করেছিল, এত জল তেষ্টা, এই তো জল খেয়ে শুলে। ইন্দ্রনাথ বললে, আরে বাবা, পোলাওটা বেশি করে খেয়ে ফেলেছে কি না, খুব ঘি দিয়েছিল, তাই জল টানছে। কুমুদ ঘুমের ঘোরে ইন্দ্রনাথের উত্তরটা যেন পুরোটা শুনতে পেল না। তবু পরদিন সকালেও সত্যি কথাটা বলতে বাধল ইন্দ্রনাথের। ধরণীবাবু তার পুরনো মনিব, বিরাট বড় লোক। শেষকালে তার বড় ছেলের বউ ভাতে কিনা এক গ্লাস করে ডাবের জল আর পান সিগারেট খাইয়ে ছেড়ে দিলেন। পকেটে ভাগ্যিস দুটো টাকা ছিল, তাই তো দোকান থেকে মিষ্টি কিনে আনতে পেরেছে।
আমাদের আজকের গল্প ইন্দ্রনাথের নিমন্ত্রণ এখানেই সমাপ্ত হল। নমস্কার।